শুভ সকাল বন্ধুরা। তো আজকে ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আর আমার তো দিন শুরু হয় রান্নাঘর থেকে, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, আর টাইমে তো রান্না করার ব্যাপার থাকে। আর আজকে রান্না বসিয়েছি বলতে ভাত তো বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে হচ্ছে কটা ঢ্যাঁড়স সেদ্ধও দিয়ে দিয়েছি। আজকে সবজি বলতে তেমন কিছু নেই, শুধু এই ঢ্যাঁড়স কটাই ছিল। আর করছি পার্শে মাছের তরকারি। আজ অনেক দিনের পরই বলতে গেলে পার্শে মাছ হচ্ছে। কালকে নিয়ে এসে রেখেছিলাম ফ্রিজে, তো বেছে ধোয়াই ছিল। এখানে হচ্ছে সর্ষেটা আগে বেটে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে তারপর আবার বেটে নেবো। তারপর হচ্ছে সর্ষেটা ছেঁকেও নেবো। সর্ষেটা ছেঁকে নিলে না আমার যেন মনে হয় তরকারিটা বেশ দেখতেও ভালো লাগে, খেতেও স্বাদ হয়। নাহলে তরকারিটার মধ্যে সর্ষের দানাগুলো ওই ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে। তরকারি প্রায় আমার হয়ে এসছে, আর এদিকে বাবা খেতে চলেও এসছে, ভাত বাড়তে শুরু করে দিয়েছে। তো সাড়ে আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট।
তো রান্না তো হয়ে গেছে, আর এখন হচ্ছে ওপরে এলাম ঠাকুর দেবো বলে, বাবাও খেয়ে নিয়েছে। আমার যখন ভাতের ফ্যানও গালিনি গালিনি বলতে গেলে ভাত গ্যাসে বসানো, তখন বাবা আওয়াজ দিচ্ছে যে কিরে রান্না হলো কেন? সাড়ে আটটার মধ্যে বাবাকে খেতে দিতে হবে, দেরি হলে বাবা খাবে না, না খেয়েই চলে যাবে। ওই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, বিশেষ করে রান্নাটা। তো যাই হোক, বাবা খাওয়া হয়ে গেছে, এবার বাবা বেরাবে। তো ওকে ঘুম থেকে তুলে এলাম। তো ওকে ওকে তো ঘুম থেকে তুলে এলাম, কিন্তু একটা যেন হঠাৎ করে খুব চিন্তার বিষয় হচ্ছে। আজকে তিন দিন ধরে হচ্ছে। চিন্তার বিষয় এটাই, মানে জানি না হঠাৎ কেন ওর চোখটা, বাঁ চোখটা মানে লাল হয়ে গেছে। আর মানে ঘুম থেকে ওঠার সময় তো প্রচুর লাল, আর যখন ঘুম থেকে ওঠে তখন লাল ভাবটা একটুখানি কমে। আর দুদিন ধরে চোখটা ফুলছিল একটুখানি, আজকে যখন ওকে ডাকলাম, আজকে চোখটা দেখি আরও অনেকটা বেশি ফুলে। কালকে রাতে হচ্ছে নিম ফল যেগুলো হয় না, সেই নিম ফল দিয়েছিলাম। তো ওখান থেকে বলেছে যদি নিম ফলে না কমে তো ডাক্তার দেখাতে। তো আজকে যাবো ওখানটায় চোখের জন্য, ওই চোখের ডাক্তার যেখানটায় বসে, মা বলে দিল, আমি তো জানি না, ওই সিগন্যালের ওই পারটা জিজ্ঞাসা করে আসবো ডাক্তার কখন বসে। ও যদি কাজ থেকে আস্তে আস্তে যদি ডাক্তার যদি ততক্ষণ থাকে তাহলে দেখিয়ে নেবো, নাহলে আজকে হবে না কালকে সে। মানে চোখটা তো দেখেও ভয়ও লাগছে, একটা চিন্তাও কাজ করে। শরীরে কোনো কিছু হলে বা কাছের মানুষের ছোট জিনিসও অনেক বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ায় থেকে। কি বলে হেয়ার ড্রায়ার দিয়ে
শুকনো করে।
শুকনো হেয়ার ড্রায়ার, জামাটা অনেকটাই ভিজে আছে, এই জামাটাই তোমাকে পরতে হবে, আরও জামা নেই? আর জামা নেই?
জামা।
আর এই যে বলছিলাম যে ওর চোখটা যে ফুলে পুরো লাল হয়ে আছে, একটু সকালের থেকে লাল ভাবটা কেটেছে, অনেকটাই কেটেছে, একটু, অনেকটা বলা ভুল না, একটুকুনি চোখটা কেটেছে। আর ফোলাটাও একটু নর্মাল হয়েছে, চোখটা একটু বড় হয়েছে এখন। তোমার মনে হচ্ছে না?
চোখ কি ছোট ছিল?
তখন চোখ পুরো ছোটই ছিল, তেমন চোখ। আমি কি জিজ্ঞাসা করে আসবো আজকে?
আরে জিজ্ঞাসা করতে হবে না, ওই ইয়েতে গিয়ে দেখাও। আ- আজকের মধ্যে না করলে দেখাও।
আমি কি জিজ্ঞাসা করে আসবো না কখন বসে না বসে? তাহলে তো সে টাইমে যদি আজকে যদি তুমি সেই টাইমের মধ্যে চলে আসো, যদি তাহলে ডাক্তার যদি পেয়ে যায় তাহলে তো ভালো না।
হোমিওপ্যাথি দেখাও, হোমিওপ্যাথি দেখাও।
হ্যাঁ না না হোমিওপ্যাথি না, এখানে হোমিওপ্যাথি চোখ নিয়ে হোমিওপ্যাথি করছে, আর হোমিওপ্যাথিতে যাবো না, যা গেছে গেছে। বড্ড ভুল হয়েছে সেইবারে, যা ভুল করেছে। মানে কোনো কারণেই বুঝতে পারলাম না হঠাৎ করে চোখটা ওরকম কেন হলো। ও তো আমাকে পরশু দিনকে, পরশু দিন না তার আগের দিন, মানে আজকের দিনে চার দিন হচ্ছে, তার আগের দিন রাতে আমাকে বলেছে খেতে বসে যে চোখটা কেমন লাল লাল। আমি যদি হ্যাঁ চোখটা লাল লাল লাগছে, একটু ফোলা তখন নামমাত্র লাগছিল, তা চোখে লাগার মতো না, খুব সামান্য লাগছিল। কিন্তু আজকে তিন দিন থেকে দেখছি তো অত্যাধিক, আর আজকে তো আরও বেশি হয়েছে চোখটা ফোলা। দেখি তাকাও, এত দূর থেকেও বোঝা যাচ্ছে। আমার ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, এবার হচ্ছে ওকে খেতে দেবো। আর ঠাকুর তো দেওয়া হয়েই গেছে। এই গামছাটা ব্যবহার করবে না, পুরো নেতা হয়ে গেছে পাপোচের মতন। ঠিক হয়েছে তরকারি?
জল হয়েছে একটু,
একটু ঝাল হয়েছে, কাঁচা লঙ্কার ঝাল। এমনি ভালো হয়েছে তরকারি?
একটু মিষ্টি হলো।
মিষ্টি? তাহলে আমাকে এর মধ্যে চিনি দিতে হতো একটু।
চিনি দেয় তো।
আমার কাজের কি চোট, আজকে আমি ডাল মাছতেই ভুলে গেছি, স্নান টান হয়ে গেছে, ঠাকুরও দেওয়া হয়ে গেছে, ওকে খেতে দিচ্ছি, এখন বাবা করবো ডাল মাছ। বাজার যাচ্ছি, আর ডাক্তারখানায় নাম লেখানো হয়ে গেছে, বাবাই লিখিয়ে দিয়েছে নাম। দেখবে আসো কি এনেছি তোমার জন্য, সারপ্রাইজ।
না, আমার জন্য সবসময় সারপ্রাইজই থাকে।
আরে আসো তো। ভাবছি চিটি কাঁকড়া এনেছি, উনি যেটা ভালোবাসে। ভালোবাসা তো অনেক কিছু, কিন্তু দেখো কি এনেছি, দেখো দেখো কি এনেছি।
ও নিম পাতা, আচ্ছা
আচ্ছা তারপর
আচ্ছা, তারপরে বুড়ো বুড়ো ঢেঁড়সগুলো, এই যে ঝিঙে,
ওটা ফ্রিতে দিয়েছে, ওটা আমি নিইনি, বলে তুই নিয়ে নে।
ঝিঙে সবসময় এই ইয়েগুলো শিরাগুলো জেগে থাকবে।
অত তো বুঝি না।
হ্যাঁ জানি তো, ওই তো বলে দিচ্ছি।
ঝিঙে পোস্ত হবে।
হ্যাঁ, ওটা ঝিঙে পোস্ত করার জন্য। ওটা আম আছে।
না, কচুর ফুল আমি ভালোবাসি না।
এ তুমি যে আমাকে সেদিনকে বললে না,
কচুর পাতা বলেছি আমি, কচুর ফুল বলিনি।
না না তুমি আমাকে একদিন বললে না কচুর ভেতরে যে হলুদ হলুদ ফুলগুলো হয়, আমি তো তোমার জন্য এটা নিলাম।
না আমি না কচুর ফুল আমি খাইনি কোনোদিন,
হেই ভগবান, তাহলে কি করব আমি?
জানি না ফেলাই যাবে কি করে খায় তাও আমি জানি।
হে বাবা, আমি তো ওটা তোমার জন্য নিয়ে এলাম, ওই যে কচুর ফুল। তোমার কথা পেয়ে পেলাম বলে তাই যে তাহলে এটা নিয়ে যাই মায়ের জন্য।
কচুর ফুলের কথা বলিনি, কচুর ফুলের কথা কোনোদিনই আমি বলিনি, কচুর পাতা
হায় ভগবান, আমি তো ওর জন্য বললাম দেখে যা কি এনেছি তোমার জন্য।
মনে হচ্ছে মশলা। একটা ছোলা আছে।
হ্যাঁ, ছোলা না মটর আছে।
আচ্ছা চলো,
এবার দেখো,
এই দেখানোর জন্য নিম পাতা দিয়ে এনেছে।
আমি নিম পাতার ওইটার জন্য কচু ফুলটা। বস্তা কোথায় পাবো মা? হ্যাঁ, একটা প্লাস্টিক আছে, ভালো প্লাস্টিক।
প্লাস্টিক হোক, ওই প্লাস্টিকের বস্তা যেগুলো বাটি কুটি রোদে দিস, তার মধ্যে একটু ছড়িয়ে দিস.
নিম পাতা ধুতে শুরু করে দিয়েছে, জানে এখন হালকা রোদ আছে, এখন না দিলে আর শুকনো হবে না, যখন তখন বৃষ্টি নামবে।
জলটা তো অন্তত ঝরাতে হবে,
আর পেপার আছে, পেপারের মধ্যে বিছিয়ে দিলে ভালো হয়, তাহলে জলটা আরো তাড়াতাড়ি টেনে নেয়। আজকে এনেছি পাবদা মাছ, হ্যাঁ কাট কেটে দেয়নি আজকে।
তো কাটতে হবে তো।
আর এই হচ্ছে চিংড়ি মাছ।
কি করেছি
আরে পোস্তটা নিলে ভালো হতো, কালকে পোস্ত রিটার্ন চলে গেছে।
সেটাই তো বলছি, পোস্ত নিলে ভালো হতো।
পাঁচশো গ্রাম পোস্ত, আধা আধা কিলো পোস্ত, মুখের কথা।
তো কি হয়েছে?
ওরে সাটা, আর হাজার টাকার পোস্ত।
হ্যাঁ খাবো তো।
ওটা একটু ভালো পেলাম বলে নিলাম। এটা নিয়ে আমাদের বাড়িতে সেকেন্ড টাইম এলো বলো মা পাবদা মাছ, সেই একবার এসেছিল।
হ্যাঁ চারশো গ্রাম একশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, চারশো গ্রাম একশো টাকা। এই হচ্ছে এখন নিম পাতা রোদে দিতে যাচ্ছি, কেন এখন তাও একটু রোদ আছে, বলে আগে গিয়ে রোদে দিয়ে আয়। তো নিম পাতা রোদে দিয়ে দিয়েছি, এই যে এইভাবে। রোদ কিন্তু ভালোই আছে, ছাদে এলে বোঝা যাচ্ছে হাড়ে হাড়ে। বাজারে গেছিলাম তাও অতটা রোদ মালুম পাইনি, কিন্তু ছাদে মালুম মালুম পাচ্ছি রোদে। তো ছাদের দরজাটা বন্ধ করে দিতে হবে, নাহলে অসুবিধা আছে। অসুবিধা এই কারণ, কারণ হচ্ছে একটা কাঠবিড়ালি আছে, ঠিক আছে, ও ডেলি এসে এসে ফাঁকতালে এসে, মানে কখন ধরো ওই দুটোর পরে বা তিনটের পরেটা এরকম টাইমেই হচ্ছে, দুটো না তিনটে সাড়ে তিনটে নাগাদ এরকম নাগাদ হচ্ছে, আসছে এসে খাবার দাবার খেয়ে খেয়ে মানে ঝুড়ি চাপা থাকে খাবার দাবার, এই সিঁড়ি বেয়ে বেয়ে নিয়ে নিয়ে পুরো খাবারে খাবার আলু তরকারি ঝোল টোল ওর পায়ের ছাবও পর্যন্ত পড়ে থাকে। প্রথমে তো বুঝতে পারছিলাম না কদিন, তারপর একদিন নোটিশ করতে তারপর বুঝেছি কাঠবিড়ালি আসবে, টুকটুক করে ঝুড়ি তুলবে আর ব্যাস।
আর এরকমভাবে কতদিন খাবার, পুরো খাবার তো খেতে পারে না, পুরো তরকারিটাই ফেলে দিতে হয়, তরকারি নষ্ট হয়ে যায়। এখন খাবো হচ্ছে আমি এইটা, এটা হচ্ছে বিট গাজরের জুস আছে, আরও অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে। এটা এখন হচ্ছে রোজ সকালে আমি খাই, মা থাকতে সেই করেছিলাম, মায়ের জন্যও করা হয়েছিল, মাকে দিতে ভুলে গেছি। তিনটে দিলাম, হাত পুরো লাল হয়ে গেছে। পার্লারে কি গান চলছে গো?
সেটাই তো কথা, পার্লারে চলছে নাকি
হুম, পার্লারে চলছে গান।
রেডিওর গান তো নয়।
না, এটা রেডিওর গান না, চালিয়েছে। তো এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন বাজে প্রায় আটটা বাজতে দশ মিনিট বাকি। আর আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ আজ হচ্ছে শনিবার বলে। আর ডাক্তারখানায় যাওয়া, বাবা তো সকালবেলা নাম লিখিয়ে রেখেছে ডাক্তারখানা। আর ও ফ্রেশ হয়ে গেছে, আর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ দোকানে যাওয়া ডাক্তারখানায় যাচ্ছি বলে, বাবাও যাবে। এখন চোখটা একটু নর্মাল হয়েছে, কিন্তু চোখটা পুরো ফুলেই আছে বলতে গেলে, লাল ভাবটা অনেকটা কম আছে। চোখ ব্যথা করছে তোমার?
ব্যথা করছে কেন?
চলো
যদি মনে হয় না কমেছে।
চলো, যে কোনো একটা দিয়ে গেলেই হবে। ডাক্তারখানা থেকে তো চলে এসেছি, এখন হচ্ছে রান্না করে, কারণ এখন আটটা বাজে। আজ বাবাও ভাত খাবে, আজ মাকে জিজ্ঞাসা করেছি মা ভাত খাবে, কি বলেছে?
কচুর ফুলটা কর, কচুর ফুলটা এনেছিস যে গেলে আমার জন্য, তাহলে করলেই খাবো গরম গরম।
হ্যাঁ, প্রথমে বলছিল ফেলে দিতে, বলছে ফেলে দে, আমি জানি না কিভাবে রান্না করে, আমার তো প্রশ্নই আসে না, আমি কোনোদিন খাইও নি, ওই ছোটোবেলায় দেখতাম মাঠে ঘাটে, ওই তখনই। এইটা ফার্স্ট টাইম আমি নিজের হাতে কিনেছি, তাও ওনার কথা ভেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাচ্ছি তো, খাবো তো,
হ্যাঁ, উনি বলেছিল আমাকে ফেলে দিতে, আবার চিন্তা করলে বাটা খাবে।
ওটা খাবো, ওই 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 যেরকম খাচ্ছে ওরা,
হ্যাঁ, কিভাবে করে জানি না, ঠিক আছে, ভিডিওতে দেখে তারপর হচ্ছে কাটতে কাটতে বসা হলো। তো এটা নাকি বললো ফেলে দিতে হয়, নালে বললো গলা চুলকায়। ভাগ্যিস ভিডিওটা দেখে নিয়েছি, মাও জানে না যে কোনটা খেতে হয় বা না খেতে হয়। মা এটা কেটেও দিয়ে দিত, তাই তো।
জানি না,
তো ভিডিওতে যেমন যেমন দেখেছি তেমন তেমনভাবে করছি। মিক্সিতে বেটে নিয়েছি, তো বেটে নিয়েছি এই যে, মানে কড়ায় পেঁয়াজ রসুন লঙ্কা কালো জিরে দিয়ে হালকা করে তেল দিয়ে এটা নেড়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে, আর এই হচ্ছে মিক্সিতে বেটে নিয়েছি। দুবার হয়েছে। এবার এটাকে শুকনো হলে কতটা হবে সেটাই। তবে মাকে দেখে এখন মনে হচ্ছে জিভ থেকে এখনই তার জল গড়াচ্ছে
তাও ভালো।
মনে হচ্ছে,
এটা কম হয়েছে,
নুনটা কম হয়েছে, ওই জন্য বলেছিলাম একটু চাকো।
ওই তো দিয়ে খেলে তো অসুবিধা নেই, দিয়ে খা, ভালো লাগে।
কেমন কেমন লাগছে? ভালো লাগছে?
কচু শাক
কচু শাকের মতন লাগছে। মা তুমি খেয়েছো? খাওনি এখনো?
না, বাবা এখনো খায়নি।
ভাত মেখে নিচ্ছি,
হুম, মানে কচু শাকটা পেয়েছে, ওটা দিয়ে পুরো ভাতটা মেখে নিয়েছে, আর কোনো দিকে তাকাবে না।
আর কোনো দিকে দরকার নেই।
কেমন হয়েছে বাবা?
হেভি হয়েছে।
তাকিয়ে তো বলে একটুখানি, একটু মুখে।
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নতুন জিনিস তো এটা।
হুম হুম।
গলা চুলকাচ্ছে গো
না, আমার তো সেরকম কোনো কিছু মনে হচ্ছে না।
মনে হচ্ছে না?
না।
বাবা মায়ের তো খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা দুজন খেতে বসেছি। আর এখন বাজে হয়তো দশটা চল্লিশ ফল্লিশ হবে, কারণ বাবা মা খেলো। তো এবার খেয়ে তারপর আবার হচ্ছে দোকানে যাব। আমি একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে ডাক্তারখানায় গেলাম, ও ভাবছিলাম যে হয়তো ঠান্ডা লেগেছে, প্রথমে ভাবছিলাম, তারপর নিজেরই মনে হচ্ছিলো যে না ঠান্ডা লাগেনি, ঠান্ডা হ্যাঁ এখানটায় দাও
পুরোটা দেবো নাকি? ভাতটা ভাঙবে তো, এখানটা দাও করছো।
ব্যাস আর দিও না। আর প্রথমে ভাবছিলাম যে ঠান্ডা ফান্ডা লেগেছে, তারপর যখন চোখটা ওরকম ফুলেছে তখন আমার নিজেরই ডাউট হয়েছে যে চোখে ঠান্ডা লাগেনি, চোখে হচ্ছে ইনফেকশান হয়েছে। তো ওই দুটো ওষুধ দিয়েছে, খাওয়ার জন্য দেয়নি, শুধু চোখে ড্রপ যেটা দিয়েছে। দুবার ওষুধ লাগানো হয়ে গেছে, তবু মনে হচ্ছে যেটা আমার যে ওষুধটা দিতে না একটু চোখটা নর্মাল লাগছে। কচুটা আমি খাবো না, কচুটা আমি ওই যখন নাড়া হচ্ছিলো খুন্তি দিয়ে করার মধ্যে আমি একটুখানি চেখেছিলাম, আমার না গলা একটু কুটকুট করেছিল, আমি মাকে বলেছিলাম, মা বললো না না কুটকুট করছে না। তারপর নিচে গিয়ে আমাকে বলে একটু গলাটা কুটকুট করছে, তাই আমি আর ওটা খাবো না, আমার ভয় লাগছে। আর ওকেও দেবো না, ও যখন শুনেছে যে একটু কুটকুট করে বললো না আমি খাবোই না। আমাকে একটু কচু
সুস্থ শরীর ব্যস্ত করে লাভ আছে কোনো?
সেটা তো ওকে এখন দিয়েছি ঘি ভাত দিয়েছি আর পটল আলু সেদ্ধ আর মাছের তরকারি তো আছে সকালের।
ভালো।
এই কতগুলো লঙ্কা দিয়েছি তাও ঝাল হয়নি, নিয়ে নিয়ে করে পাঁচটা লঙ্কা দিয়েছি।
বেলডাঙা লঙ্কা গাছ লাগিয়েছো?